এরপরে বাসা
716 না?
এটাই তো মনে হয়।
এই তো এইটি।
কোনটা?
ওই যে নীল গাড়ি।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
কোনটা?
দুলাভাই, কেমন লাগলো ড্রাইভ করতে?
আসসালামু আলাইকুম। এই তো ড্রাইভ করতে আমার খারাপ, সারাদিন আমাদের তো ড্রাইভিংই করতে হয় সারাদিন।
হ্যাঁ, ভালোই লাগে না? হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো ড্রাইভিং।
এই হলো লিজা শামীম ভাইদের নতুন বাড়ি।
ফাইনালি আসলা না?
হ্যাঁ, ফাইনালি চলে আসলাম।
তো সব কিছু বন্ধ না,
হ্যাঁ, যে গন্ডগোল, মানুষ মারামারি পিটাপিটি তো চলছে।
অনেক লোক। এইটা গরমের সময় মনে করো গরম লাগে, আবার ঠান্ডার সময় ঠান্ডা লাগে।
এতক্ষণের কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন, ফ্রেন্ড নতুন বাড়ি কিনেছে, ওর নাম লিজা, ওর হাজব্যান্ডের নাম শামীম। তো নতুন বাসায় চলে আসলাম আমার পরিবার নিয়ে, আমার পরিবার আর লিজার পরিবার।
হ্যাঁ,
এখানে খুব মজা করে আমরা সময় কাটাবো, বাইরে বেড়াতে যাব। তো বাসাটা একটা মিনি ট্যুর দিয়ে দিচ্ছি। বাসাটা মূলত তিনতলা, এটা দোতলা। রুমগুলোতে উপর থেকে সূর্যের আলো আসার সুন্দর একটা ব্যবস্থা আছে। এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। বের হয়ে এখন আরও একটা রুমে যাচ্ছি। বাহির সাইডটা
এই যে এরকম।
কি কি আছে সেটা একটু দেখে। এটা বারবিকিউর স্পেস, আর বারবিকিউ থেকে একটু নিচে নেমে গেলে আছে সুইমিং পুল। তো আমার হাজব্যান্ড আর ছেলে ওরা বসে গল্প গুজব করছে। এটা ডাইনিং এরিয়া, একসাথে অনেক মানুষ বসে খেতে পারবে।
কি বলো? কারণ এইটা হলো তোমার কিচেনে বাংলাদেশে একটা কাজের মানুষের চেয়ে বেশি কাজ করে। এই দাও, এটা নামাই দিই।
Wow. You see? Thank you, thank you, Ila Apu.
Is,
Nice gift.
What is it?
হ্যাঁ,
What is it?
তো আমরা ইনস্ট্যান্ট পটে বিরিয়ানি রান্না করব। পেঁয়াজটা বেরেস্তা করতে দিয়ে দেওয়া হলো।
কোনো আইডিয়া নাই।
এদিকে পেঁয়াজটা হচ্ছে, আর আমরা বিরিয়ানির জন্য একেবারে ইনস্ট্যান্ট পটে দিয়ে দিব।
তাই চাল দিয়ে দিল।
চাল দিলাম, আলু বোখারা, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, আগেই লিজা মাংস রান্না করে রেখেছিল, সেটাও দিয়ে দিচ্ছে। এই রান্নাটায় যতটুকু চাল তার থেকে 1 কাপ গরম পানি বেশি দিতে হবে। আমরা এখানে 5 কাপ চাল নিয়েছি, 6 কাপ গরম পানি দিয়ে দিলাম, কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। ওর কিচেনটা খুব সুন্দর করে সাজানো। পেঁয়াজটাও দিয়ে দিলাম। ইনস্ট্যান্ট পটে রান্নাটা কিন্তু খুবই আরামদায়ক, আর আলাদা করে নাড়াচাড়ার একটা ব্যাপার থাকে না। তো 12 মিনিটের জন্য হাই হিটে দিয়ে দিলাম রাইস অপশনে। এই হলো প্রিন্সেস আমিনা, সে নিজে বলে আমি প্রিন্সেস আমিনা। তো বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, ঘি দিয়ে দিচ্ছে। গরম গরম সবাই খেতে হবে। এত সুন্দর বিরিয়ানি হয়ে গেল, আর তো এখন তর সইছে না। দেখি নেই। দিনের খাওয়া দাওয়া শেষ। রাতে লিজা বলতেছিল ভর্তা ভাত হবে, তো ভর্তা করতেছে। আমি ফাঁকেবারে এসে এত সুন্দর করে ভর্তাগুলো করছে, ডিম ভর্তা। এই যে পাশে বসে আমাদের কিউট মামুনি চিকেন খাচ্ছে।
তো প্রথমে এই ছিল যে মাংস টাংস অনেক কিছু আছে, এই ভর্তা দিয়ে ভাত খাবো। এর মধ্যে হঠাৎ করে বলে একটু ডাল হলে ভালো হতো। তা আমি বললাম ঠিক আছে, ইনস্ট্যান্ট পটে মাত্র 6 মিনিটের জন্য ডাল চড়াই দিই, কারণ ভর্তা নাড়তে নাড়তে 6 মিনিট হয়ে যায়। তো ইনস্ট্যান্ট পটে বেগুন ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা, আরও একটা মরিচ পেঁয়াজ ভর্তা হবে, আর ডাল চড়িয়ে দিয়েছি। এই রাতের খাবার দাবার রেডি। এখন আবার আমরা রাতের খাবারগুলো খেয়ে নিচ্ছি। মোট কথা, ওর বাসায় আমি যে কয়দিন থাকলাম একই টাইপের খাবার এলো আমাদের শেলিয়াপা। এই যে রাতের জন্য দেখেন কত কত আইটেম নিয়েছি আমি, শাক, পাতাকপি ভাজি, 3-4 রকমের ভর্তা। আমি মাছ মাংসের চেয়ে আমি সবজি ভর্তা এগুলোই বেশি পছন্দ করি। সবাই খাওয়া দাওয়া করতেছি যে যার মতন, যেখানে যার ভাল লাগে বসে। আরেকবার দেখিয়ে দিলাম ভর্তা ভাতের প্লেট। পরের দিন সকালবেলা লিজা বলল খিচুড়ি আর ডিম ভাজি করি। যেই কথা সেই কাজ, ইনস্ট্যান্ট পটে খিচুড়ি চড়িয়ে দিলাম। দিয়ে আমি একটু বাইরে গাছগাছলা দেখতেছিলাম, হাঁটাহাঁটি। ও ডিম ভাজতেছিল, খিচুড়ি হয়ে গেছে। একটু ঘি দিয়ে জাস্ট হালকা করে একটু নেড়ে চেড়ে সবাই খাওয়া দাওয়া শুরু করলাম। আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন।